আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন যাচ্ছি অফিসের দিকে। আর আজকে এই বাইকটা নিয়ে কিছু কথা বলবো। এর আগে এই বাইকটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি, প্রায় মোটামুটি 1.5 বছরের উপরে হয়ে গেছে আমি এই বাইকটা ইউজ করতেছি। আর 1.5 বছরে আমার এটা চলছে 8315 কিলো। এটা একবারে জেনুইন। আমি খুব বেশি একটা রাইড করা হয় না আমার, যেহেতু প্রতিদিন আমার অফিসে যাওয়া আসা 14 কিলো, প্রতিদিন তো না, সপ্তাহে 5 দিন। আর উইকেন্ডে যেটা আমি করি, আমি উইকেন্ডে ফ্যামিলির সাথে একটু ঘুরতে বেরোই ঢাকার আশেপাশে, তো সেই ক্ষেত্রে হয়তো 60-70 কিলো চলে যায়, মানে গাজীপুর বা 300 ফিট দিয়ে কাঞ্চন ব্রিজ দিয়ে বাইরে চলে যায়। তো এই ক্ষেত্রে এই বাইকটা মানে কেন সিটি রাইডের জন্য বেস্ট, সেটা নিয়ে আজকে কিছু থটস আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বলে যে এই বাইকটা আসলে সিটি রাইডের জন্য বেস্ট, বাট হাইওয়ের জন্য না। তো আমার কাছে কীরকম মনে হয়েছে সেটা নিয়ে আমি একটু কথা বলবো। বাট এখানে অনেক পুলিশ দেখা যাচ্ছে, প্রবাবলি পুলিশও এই একই বাইক ইউজ করতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, কেন এটা সিটি রাইডের জন্য বেস্ট, এটা নিয়ে আমি একটু বলি। এই বাইকটা আমি সিটিতে চালায় এখন পর্যন্ত মানে কোথাও কোনো সমস্যা ফেস করি নাই, কারণ আমার অফিস টু বাসা 14 কিলোর মতো যাওয়া আসা, মানে যখন যাওয়া আসা করি একসাথে 7, 7.5 এরকম 14-15 এরকম কিছু একটা হয়। আর যদিও এটা কাওলার থেকে একেবারে এয়ারপোর্ট, আমার রাজলক্ষ্মীতে অফিস, ওটা অনেক কাছে, বাট আমি একটু ঘুরে যাওয়ার কারণে ডিস্টেন্সটা এরকম হয়। তো এরকম 14 কিলো যাওয়া আসাতে আমার মোবিল দেখা গেছে, যদি ফুল সিনথেটিক আমি নেই আমার 3 মাস পরে একটা মোবিল চেঞ্জ করতে হয়, আর যদি মিনারেলটা নেই তখন আমার 2 মাস বা 1.5 মাস এরকম, 1 মাসের উপরে যায়, 2 মাস তো যায় না, 1 মাসের উপরে যায় কিছুটা। তো আমি যেটা দেখছি সিটি রাইডের ক্ষেত্রে এই ঢাকার ভিতরে ম্যাক্সিমাম রোড কিন্তু আসলে মানে জ্যামই থাকে। এই জায়গায় আপনি যদি কখনো প্রাইভেট কার ড্রাইভ করেন, মানে ম্যানুয়াল গিয়ার প্রাইভেট কার, তখন আপনি বুঝতে পারবেন যে প্যারাটা কতটুকু। তো অনেক সময় আমরা মানে যেটা হইতো, আমরা ফ্রেন্ডরা যখন ঘুরতে বেরোতাম একটা সময় প্রচুর ট্যুর করতাম, তো তখন আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যার ম্যানুয়াল গাড়ি ছিল ওইটা নিয়ে কেউ ড্রাইভ করতে চাইতো না, মানে আমরা একটু শেয়ার করে ড্রাইভ করতাম, কারণ একবারে এত দূরের রাস্তা, বান্দরবন, চিটাগাং, কক্সবাজার, মানে ভাগাভাগি করে ড্রাইভ করতাম। তো এত বড় একটা রাস্তার ভিতরে যখন ড্রাইভ করতাম ওটা আমরা শেয়ার করে করতাম, যার কারণে যখন ঢাকায় ব্যাক করতাম, যার কারণে যেটা হইতো যাত্রাবাড়ি সায়দাবাদে অনেক আমাদের জ্যামে পড়তে হতো। তো ওই জ্যামের মধ্যে আসলে ম্যানুয়াল গিয়ার চালানোটা যে কতটা কষ্টকর, মানে ওই প্যারাটা আর কি কেউ নিতে চাইতো না। তো এটা কেন আমি বললাম, দেখেন এটা যেহেতু একটা কমফোর্ট বাইক, অনেকে সবাই বলে যে মানে অনেকে কি সবাই একই কথাই বলে, কমফোর্ট বলতে বলতে এটা পচায়। এটা আসলে মানে সিটি রাইডে এত এই যে জ্যামের প্যারা, এসব প্যারার মধ্যে আসলেই একটা কমফোর্ট বাইক দরকার, এই জন্য সিটি রাইডের জন্য এটা বেস্ট। বাট আমার কাছে মনে হয়েছে আমি যতটুকু ময়মনসিংহ হাইওয়েতে লাস্ট টাইম উঠছি, এই গত সপ্তাহে গেছিলাম, গাজীপুরের সাফারি পার্কে। তো ওইখানে আমি যেটা দেখছি, ফেয়ার এনাফ, যদি ভদ্র রাইডার হন আপনি তাহলে আপনার কাছে স্পিডিংটা ফেয়ার এনাফ হবে, ওভারটেকিং বা বাইকের যে ইনিশিয়াল টর্কটা ওটা আপনার কাছে ফেয়ার এনাফ মনে হবে। বাট আপনি যদি একটু কম বয়সী হন তাহলে কিন্তু এটা আপনার কাছে এনাফ মনে হবে না। ইউজুয়ালি কি হয়, আমরা যখন ওভারটেক করি একটা ট্রাক বা বাস যেটাই আমরা ওভারটেক করি, তো ক্লোজ কানেকশন যখন, মানে ক্লোজ কানেকশন বলতে আমি বোঝাচ্ছি ধরেন একটু রিস্কি হয়ে যায় এরকম কিছু ওভারটেকের ক্ষেত্রে আমরা যেটা করি না, মানে একটু ভদ্র রাইডার হইলে। আর একটু যদি আপনার বয়স কম হয় বা আপনি একটু রাফ চালান কিন্তু আপনি বুঝে শুনে চালান, রাফ চালাইলেই যে খারাপ ড্রাইভার এরকম না, রাফ চালানোর ভিতরে অনেক ভালো ড্রাইভার আছে, এটাকে রাফ বলে না, সে একটু ফাস্ট চালায় বাট সে সব দেখে শুনেই চালায়। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে তারা প্যারায় পড়বেন যে যখন ওভারটেক করতে যাবেন দেখবেন যে ওভারটেক হবে কিন্তু ওভারটেকটা একটু সময় নিয়ে হবে। তো ওই ক্লোজ কানেকশনের ক্ষেত্রে, মানে ক্লোজ কলের ক্ষেত্রে, সরি ক্লোজ কানেকশন না, ক্লোজ কল বলে এটাকে, ক্লোজ কলের ক্ষেত্রে আসলে এটা করা যাবে না। ধরেন একটা গাড়ি প্রায় চলে আসছে আর আপনি ওভারটেক করার ডিসিশন নিচ্ছেন, যেটা হয়তো এই V2 V3 বাদে অন্যান্য বাইকে পারতেন, হর্নেটে পারতেন, তারপর ধরেন জিক্সার FI ABS এ আপনি ইজিলি পারতেন, অথচ এটাতে আপনার ব্যাপারটা এরকম হবে না। তো এই ক্ষেত্রে আসলে মানে হাইওয়ের জন্য এটা সবার জন্য পারফেক্ট না। আপনারা যারা এটা নিয়ে হাইওয়েতে যাতায়াত করেন, অনেকে বলেন, আমি দেখছি এরকম যে আমার প্রায় 70 কিলো অফিস যাওয়া আসা ডেইলি। আমি একটু অবাক হয়ে যাই আসলে 70-80 কিলো আমি এমনও দেখছি যে ডেইলি যাতায়াত করতে হবে হাইওয়েতে অফিস যাওয়া আসা। তো 70-80 কিলো যাতায়াত করে অফিস যাওয়া আসা অনেক টাফ, মানে আসলে এনার্জি কোত্থেকে আপনারা পান আমি একটু মানে অবাক হয়ে যাই। তো যাই হোক, মাশাআল্লাহ আপনাদের অনেক এনার্জি আছে। তো এরকম 70-80 কিলো অনেকে যাতায়াত করেন, তখন তারা সাজেশন চান যে কি বাইক নিব। তো তাদের ক্ষেত্রে আসলে এটা খুব ইম্পর্টেন্ট একটা মানে বিষয় হতে পারে। আপনারা V2কে কনসিডার করতে পারেন তখনই যখনই আপনি অতিরিক্ত ভদ্র একটা রাইডার হবেন। এছাড়া আপনার এই V2 V3 বলেন FZS, এটা কোনোটাই কনসিডার করা উচিত না। তো সেক্ষেত্রে আপনার উচিত হর্নেট বা জিক্সার FI ABS বা হিরো এক্সট্রিম এগুলোতে যাওয়া। যেটা বলছিলাম কেন সিটি রাইডের জন্য এটা বেস্ট, দেখেন এটার যেই মানে কন্ট্রোলিং বা কমফোর্ট বা ব্রেকিং যেটাই বলেন সেটা কিন্তু আসলে সিটি রাইডে এই জ্যামের কারণেই বেস্ট। তো এই জ্যামের কারণে অনেক সময় অন্যান্য বাইকে যেটা হয় ক্লাস অনেক হার্ড হয়, তারপর ধরেন ব্যালেন্সিংটা একটু টাফ হয়। আমি অনেক জায়গায় দেখছি যে অন্যান্য অনেক বাইক ঢাকা রাস্তায় যেহেতু ভাঙাচোরা রাস্তার মধ্যে দুই পা নামায় ড্রাইভ করতেছে, সেখানে এটা এক হাত দিয়ে ড্রাইভ করা যায়, মানে ও অতটুকু ব্যালেন্স কন্ট্রোল এটা আছে, যার কারণে এটা সিটি রাইডের জন্য বেস্ট। বাট আদার্স ক্ষেত্রে হাইওয়ের ক্ষেত্রে এটা কখনোই আমি বলবো ওইরকম প্রপার পারফরমেন্স আপনি পাবেন না, একটু সময় নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। তারপর মাইলেজের কথা যদি বলি, এটার মাইলেজটা আমি দেখছি সবসময় একটা মানে কনস্ট্যান্ট একটা মাইলেজ আমি পাই 48-এর মতো। আমি একবার মেপে দেখছিলাম ধরেন আমি ফুল ট্যাঙ্ক করে এক্স্যাক্টলি আমি বোতল দিয়ে একেবারে মাপি নাই, ফুল ট্যাঙ্ক করে যেটা আমি বেশ কয়েকবার করছিলাম, কিছু দূর চালানোর পর আমি তেল নিছি, এরপর আমি দেখলাম যে কতটুকু, কত টাকার তেল, কত লিটার আমার তেল ভরছে, ওইভাবে আমি অ্যাভারেজ একটা কিলো বের করে ফেলছি যে আসলে কত কিলো যাচ্ছে। তো মোটামুটি এটা সেমই থাকে। গত এক বছরের মধ্যে বেশ কয়েকবার আমি এটা সেম মাইলেজই পাইছি। আমি আমারটা 48-এর মতো পাই, হয়তো এক এদিক ওদিক হয়, 0.5 এদিক ওদিক হয়। তো এইটাই আর কি। আপনারা যারা চিন্তা করতেছেন যে সিটি রাইড বা ধরেন যারা ঢাকার ভিতরে থাকেন, যারা চিন্তা করতেছেন যে আমার অফিস আশুলিয়া বা গাজীপুর একটু দূরে, তারাও এটা কনসিডার করতে পারেন। এছাড়া মানে যারা রেগুলার ট্যুরে যাবেন বা হাইওয়েতে আপনাদের অফিসে যাতায়াত করতে হয় অনেকে, যেটা আমি বললাম যে 70-80 কিলো ড্রাইভ করে অনেকে অফিসে যায়, তো ওই ক্ষেত্রে কিন্তু আসলে এই বাইকটা আপনার জন্য পারফেক্ট হবে না। আমার মতে এটা না যাওয়াই ভালো, কারণ এটা আপনার লাইফের জন্য একটা রিস্ক হয়ে যায়। দেখেন আপনি একটা ওভারটেক করবেন, ওভারটেকে যদি কনফিডেন্স না পান এবং কনফিডেন্স ছাড়া যদি আপনি একটা গাড়ি এরকম ক্লোজ কলের ক্ষেত্রে এরকম ঢুকায় দেন এবং চলে যান, তারপর লাস্টে দেখলেন যে ওভারটেকটা হচ্ছে না এবং মুখোমুখি একটা ব্যাপার ঘটে যেতে পারে, সংঘর্ষ। তো সেই ক্ষেত্রে যারা হাইওয়ের কথা চিন্তা করতেছেন, আপনাদের ইউজেসের উপরে আসলে আপনারা কি বাইক নেবেন সেটা আসলে ডিপেন্ড করে। বাইক দেখেন, বাইক কিন্তু সবই ভালো। আমি আমার বাইক লাইফটা যেটা শুরু করছিলাম জাপানিজ বাইক দিয়েই, রোডমাস্টার, তারপর CG 125 এগুলো দিয়েই শুরু করছিলাম। বাট পরবর্তীতে কিন্তু আমি ওয়ালটনের বাইকেও চালাইছি অনেক, একেবারে নতুন কিনে। তখনকার সময় যেটা বুঝছি আসলে ইন্ডিয়ান বাইকের কোয়ালিটিগুলো সবগুলোই একই রকম, এগুলো কারোর সাথে কারো কম্পেয়ার করে লাভ নাই। হিরো বলেন, bajaj বলেন, yamaha বলেন, এগুলো সবগুলো লং লাস্টিং একই রকম, কোয়ালিটি একই রকম। তো যেটা হয় যে ইউজারের মানে কত কীরকম ব্যবহার করতেছে, ইউজার কীভাবে মেনটেন করতেছে, এটার উপর বেস করে আসলে বাইকগুলো লং লাস্টিং করে। কারণ ওখানের মার্কেট তো অনেক কম্পিটিটিভ, সো কেউ কারোর থেকে খারাপ জিনিস বানায় না, সবাই একটা কম্পিটিশনে থাকে। তো আপনারা আপনাদের প্রয়োজনের উপর বেস করে আপনারা আপনাদের বাইকটা সিলেক্ট করতে পারেন এবং হাইওয়েতে যদি বেশি যাতায়াত করতে হয় আপনাদের, তাহলে আমি বলবো যে এটা কনসিডার করবেন না, এটা আসলে সিটি রাইডের জন্য বেস্ট। আর খুবই যদি ঠান্ডা মাথার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি অতিরিক্ত পছন্দ হয়ে থাকে এই বাইক, মানে কোনো কিছুই করার নাই, কি আর করা, বিয়ে তো দিতেই হবে এরকম একটা ব্যাপার, তো সেই ক্ষেত্রে এটা আপনি কনসিডার করতে পারেন, নিতে পারেন, বাট ওই সাবধানে চালাতে হবে আস্তে ধীরে। বাট জিনিসটা এরকম না যে সবাই যেভাবে বলে ওভারটেক করতে যে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, একটা আতঙ্কের মধ্যে থাকবেন, এরকম না, বুঝে শুনে চালাইলে সবই ঠিক আছে। তো যাই হোক, আমি মোটামুটি অফিসে চলে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.